ওই জন্য পিছিয়ে যাচ্ছে।
সিপাই, তুমি কিছু লক্ষ্য করেছ?
হ্যাঁ। না বাবু।
সিপাই, এই বটবৃক্ষের ছায়ার নিচে বসে দেখলাম অদূরে যেন দুটি কন্যা ধুলো খেলা খেললো, তার মধ্যে একটি কন্যা মরা মৎস্যকে জীবিত করে দিল।
বলুন। হুম হুম, তাই নাকি বাবু?
সিপাই, আমার মন বলছে ওই কন্যা দুটির মধ্যেই সতী কন্যা রয়েছে।
বলুন। তাই নাকি?
তাই চলো সিপাই, ওই তো কন্যা দুটি এগিয়ে আসছে, এই মুহূর্তে তাদেরকে আমরা সতীত্ব পরীক্ষা করব।
হ্যাঁ। বাবু।
হ্যাঁ সিপাই।
আমরা তো খাতা কলম নিয়ে আসিনি যে মেয়েগুলোকে পরীক্ষা নেব।
সিপাই, খাতা কলমের প্রয়োজন নেই, সতীত্ব পরীক্ষা করব তাদের।
হ্যাঁ। তাহলে কিভাবে?
কিভাবে জানো সিপাই?
কিভাবে?
রয়েছে মম হস্তে মাতা চণ্ডীর দেওয়া হেতাল যষ্টি, এই হেতাল যষ্টি দিয়ে তাদেরই আমরা সতীত্ব পরীক্ষা করব।
হুম হুম, বেশ বাবু, বেশ
তাই তো এই মাতা চণ্ডীর হেতাল যষ্টি আমি এই পথে রেখে দিলাম, তুমি আত্মগোপন করো সিপাই।
বেশ, ঠিক আছে।
সখী চলো, আসো সখী। সখী,
সখী রে,
হ্যাঁ সখী।
জয় জয় মা মনসা দেবীর জয়।
সখী, তোমার লাঠি কেন প্রণাম করছো?
সখী রে, তুমি অবাক হচ্ছ লাঠিকে আমি কেন প্রণাম করলাম?
সত্যি সখী?
এটা তোমার ভুল কেন বলো তো?
কেন?
এই পৃথিবীতে যত নারী রয়েছে সকলকে বলছি গো মা, নারীদের জীবনে দেখে চলতে হয়, দেখে ফিরতে হয়, না জানি নারীদের বিপদ আসে। তাছাড়া লাঠি আমাদের কোন সময় কাজে লাগে জানেন গো?
কোন সময় সখী?
মানুষ যখন বয়স হয়, মানুষের বয়স হয়, তখন বয়স্ককালে এই লাঠি আমাদের কাজে লাগে।
হ্যাঁ সখী।
সবাই ছেড়ে চলে যাবে, মা বাবা কাকা দাদা সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু লাঠিকে যদি আমরা সঙ্গ করি, এই লাঠি কোনোদিন আমাদের ছেড়ে যাবে না সখী।
হ্যাঁ সখী। হ্যাঁ সখী।
তাই লাঠিকে আমি সম্মান জানালাম, প্রণাম জানালাম, এক কোনায় রেখে আজ আমরা গৃহমাঝে ফিরে যাব।
বেশ সখী, চলো সখী চলো।
দাঁড়াও মা, শুধু পথ রোধ করেছি তোমাদের কাছ থেকে আমি কয়েকটি কথা জানবো বলে।
বেশ বাবা বলুন।
তবে শোনো মা, সে কথা আমি গানের ভাষায় জিজ্ঞাসা করছি, তোমরাও গানের ভাষায় উত্তরই দেবে কেমন?
বেশ।
দিয়ে যাও ও গো কন্যা নিজ পরিচয় গো, ও কি ভালো কার ঘরের কন্যা তোমরা গো, বলো তো মা।
দিয়ে যায় গো ও গো বাবা নিজ পরি ছয় গো ভালো রাজার ঘরে কোনা গো।
সিপাই রাজঘরে আর কি নাম তোমার হয় গো পিতা, কি নাম তোমার গো ও কি ভালো, কার ঘরের কন্যা তোমরা গো? বলো তো মা।
উজানি না গরে ঘর পিতা বাসপতি গো ও কি ভালো রাজার ঘরে রাজকন্যা গো।
সিপাই উজানি নগর। সত্যই মা, জিজ্ঞাসা করে বুঝলাম তোমরা রাজঘরের রাজকন্যা, কিন্তু আজকের দিনে তোমরা স্নান কার্য সেরে গৃহে ফিরে যাচ্ছ।
বাবা বাবা গো। হ্যাঁ বাবা,
আজকের দিনে আমরা বুঝতে পারছি না তোমরা দত্তা না অদত্তা।
আমরা অদত্তা বাবা।
সত্যই মা, সত্যই।
বাবা,
জিজ্ঞাসা করে বুঝলাম তোমরা রাজঘরের রাজকন্যা। যাও মা, এই মুহূর্তে তোমরা তোমাদের রাজগৃহে ফিরে যাও, কিন্তু আজকের দিনে তোমাদের পথ রোধ করে যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে, আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি মা জননী।
বাবা, না বাবা, আপনি আমাদের পিতা তুল্য, আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে নিজ সন্তান মনে করে আমাদের ক্ষমা করে দেবেন গো বাবা।
বেশ মা।
ভুলো যদি হয় গো বাবা ক্ষমা করে দেবেন গো ভালো। এখন আমরা যাই চলে
শুতে থেকো মা, শুতে থেকো।
সিপাই, কি বললে তুমি?
আহ, আরে আশীর্বাদ করলাম বাবু।
আশীর্বাদ করলে? আচ্ছা, কি বললে?
মেয়েগুলোকে বললাম শুতে থেকো মা, শুতে থেকো।
সিপাই, ওটা নয়, বলে যে সুখে থাকো মা।
তাহলে? হ্যাঁ, সুখে থাকো, সুখে থাকো।
সিপাই, তারা হচ্ছে উজানি নগরীর অধীশ্বর বাচস্পতি সদাগরের কনিষ্ঠা কন্যা।
হ্যাঁ বলুন। একেবারে ঠিক বলেছেন।
কিন্তু সিপাই, আমি যে মাতা চণ্ডীর হেতাল যষ্টি তোমায় পরীক্ষা করতে দিয়েছিলাম, বলো তো সিপাই, ওই কন্যা দুটির মধ্যে কোন কন্যাটি তোমার সতী বলে মনে হলো?
বলুন। হ্যাঁ, তাহলে বলি বাবু।
হ্যাঁ হ্যাঁ বলো।
বাবু, আপনার হেতাল লাঠিকে যে মেয়েটি লঙ্ঘন করে পার হয়ে চলে আসলো, সেই মেয়েটি এই পৃথিবীর বুকে সতীর বেটি সতী।
হ্যাঁ, সে তোমার ভুল ধারণা সিপাই, সে তোমার ভুল ধারণা।
কেন? কেন?
মাতা চণ্ডীর দেওয়া হেতাল যষ্টি যে কন্যা লঙ্ঘন করে গেছে, সে হচ্ছে পৃথিবীর বুকে অসতী কন্যা।
তাই নাকি?
আর যে প্রণাম করে তাকে দূরে সরিয়ে রেখে গেছে, সেই হচ্ছে পৃথিবীর বুকে সতী কন্যা।
হ্যাঁ, তাই নাকি?
চলো, ওই তো কন্যা দুটি উজানি নগরীর দিকে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যে রাজপ্রাসাদেই প্রবেশ করবে, তাদের পিছু পিছু গিয়ে সে প্রাসাদেই আমরা প্রবেশ করব।
চলুন তাহলে, দেরি কেন, চলুন।
এগিয়ে এসো সিপাই। জয়।